ফিলিস্তিনের বর্তমান অবস্থা কি ইমাম মাহদী আলাইহিসসালাম আসার কোনো আলামত প্রকাশ করে? না, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে ভালো জানেন। আমরা হাদিসে জিবরিল জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম জিজ্ঞেস করলেন, মাতা সাআত, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? তখন তিনি বললেন, মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইল, যিনি প্রশ্ন করেছেন তিনি যেমন জানেন, যাকে প্রশ্ন করা হয়েছে তিনিও ততটুকু জানেন। অর্থাৎ এই দুজনের জ্ঞান সমান, অর্থাৎ কেউ জানে না। কারণ আল্লাহ বলেছেন কুল ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব, কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কিয়ামত কবে অনুষ্ঠিত হবে। কিয়ামতের আলামতগুলো কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, অতএব এই আমাল আলামতগুলো কবে সংঘটিত হবে তাও তিনি নির্ধারণ করে দেননি। কেউ যদি কিয়ামত এটি কিয়ামতের আলামত অথবা একান্ত এটিই নিশ্চিত করে বলে কিয়ামতের আলামত, অথবা আগামীকাল কিয়ামত অনুষ্ঠিত হবে, অথবা এখন কিয়ামতের কাছাকাছি, এগুলো নিশ্চিত করে বললে তাহলে সে গায়েবের নলেজ রাখে বলে দাবি করলো, আর এটা শিরক তুল্য অপরাধ অথবা এটা শিরকের মতো করে এক ধরনের অপরাধ। এটি বলা কোনো অবস্থায় ঠিক হবে না। আমরা কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে আমরা প্রার্থনা জানাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কিয়ামত এটা পাওয়ার সুযোগ আমাদেরকে না দেন, অর্থাৎ আমাদের উপর যেন কিয়ামত অনুষ্ঠিত না হয়, কারণ সবচেয়ে নিকৃষ্ট লোকদের উপরে কিয়ামত অনুষ্ঠিত হবে।